এই রাস্তা যেন জীবনের এক নীরব অধ্যায়। চারপাশে গাছগাছালি, মাঝে সরু একটা পথ যেটা চোখের দৃষ্টিতে মিলিয়ে যায় আকাশের গায়ে। এখানে নেই শহরের কোলাহল, নেই গাড়ির শব্দ, নেই ব্যস্ততার গর্জন। আছে শুধু নিঃশব্দে চলা আর প্রকৃতির অদ্ভুত এক সুর। পথের দুপাশে কেবল সবুজ ধানক্ষেত, গাছ, লতাপাতা আর মাঝে মাঝে ফুটে থাকা বুনো ফুল। পাখির ডাক শোনা যায়। বাতাস যখন হালকা দুলে আসে, তখন পাতাগুলো যেন ফিসফিস করে নিজেদের গল্প বলে। এই গল্পের ভাষা বোঝে সেই মানুষ যার হৃদয় প্রকৃতিকে ভালোবাসে। এই পথে মাঝে মাঝে দেখা যায় পায়ে হেঁটে চলা একজন বৃদ্ধ, হাতে লাঠি, ধীর পা, কিন্তু চোখে মিশে আছে শত বছরের অভিজ্ঞতা। তিনি জানেন, এই রাস্তা কেবল চলার জায়গা নয়, এটা এক একটি দিনের প্রতিচ্ছবি। একটু পরেই দেখা মেলে ছোট্ট একটি দোকান, বাঁশ আর টিন দিয়ে তৈরি। সামনের বেঞ্চে দুজন লোক বসে চা খাচ্ছে। তাদের হাসির শব্দ, কাপের টুংটাং সব মিলিয়ে একটা চেনা অনুভব তৈরি হয়, যেন এই পথ আমাদের আপন হয়ে ওঠে, একেবারে আপন। সামনে একটু এগিয়ে গেলে দেখা যায় একটি স্কুল ড্রেস পরা মেয়ে সাইকেল চালিয়ে যাচ্ছে একা, পিঠে ব্যাগ, মুখে স্বপ্নের আলো। এই রাস্তার এই নিঃসঙ্গতা তাকে ভয় দেখায় না, বরং দেয় সাহস, কারণ এই পথই তাকে প্রতিদিন শেখায় একা চলা। পথের পাশে একটি পুকুর, তার ওপারে কলা গাছ, নারকেল গাছ। জলে পড়া রোদের প্রতিচ্ছবি যেন স্বপ্নের মতো। মাঝে মাঝে দু একটা হাঁস ভেসে বেড়ায়, আর দূরে কেউ একজন পাট ভিজিয়ে নিচ্ছে, জীবনের কাদা মাখা ছোঁয়া। এমন রাস্তা আমাদের শেখায় ধৈর্য। এখানে কেউ দৌড়ে চলে না, কেউ একে টপকাতে চায় না, সবাই নিজের মতো নিজের ছন্দে হেঁটে চলে। এই ছন্দটাই জীবনের মূল সুর। কোনো জোর নেই, নেই কৃত্রিমতা, আছে শুধু প্রকৃতির সঙ্গে একাত্মতা। এই রাস্তা বুঝিয়ে দেয়, যত দূরই যাও না কেন, ফিরে তাকালেই দেখা যায় সেই পুরনো পায়ের ছাপ। এই ছাপগুলো স্মৃতির মতো থেকে যায় এই মাটিতে, এই বাতাসে, এই নীরবতার মাঝে। জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে থাকে এমনই সাধারণ শান্ত পরিবেশে, যেখানে রাস্তাও কথা বলে, বাতাসও জড়িয়ে ধরে, আর সূর্যও যেন একটু বেশি কোমল হয়ে ওঠে। এই রাস্তা কেবল এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার মাধ্যম নয়, এটা একরকম আত্মার যাত্রা। একবার যারা অনুভব করেছে তারা জানে, এই পথ ফেরা যায় না ভুলে।